বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব SSC general math Comilla board 2017 এর 3 নম্বর অঙ্কের। 3 নম্বর অঙ্কটি হলো 3 plus a plus 9 plus dot dot plus 60 একটি সমান্তর ধারা। ক নম্বরে বলেছে এ এর মান নির্ণয় করো, খ নম্বরে বলেছে ধারাটির সমষ্টি নির্ণয় করো, গ নম্বরে বলেছে ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করে তার প্রথম 9টি পদের সমষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করো। এখন আমরা অঙ্কটির সহজ সরল সমাধান করব। কুমিল্লা বোর্ড 2017 তার 3-এর ক নম্বর অঙ্কের সমাধান। মনে করি সমান্তর ধারার প্রথম পদ a1 equal to 3 এবং সাধারণ অন্তর d equal to দ্বিতীয় পদে a আছে। এই a1 যেটা দিছি সেটা হচ্ছে প্রথম পদ বুঝবে, a1 দ্বারা প্রথম পদ বুঝবে, যেহেতু a অঙ্কের ভিতরে দুইটা আছে। আর যিনি দ্বিতীয় পদের স্থানে রয়েছে সে হচ্ছে শুধু a, আর প্রথম পদ 3। তাহলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, ডি এর মান হচ্ছে a minus 3। এবার এখানে ধারার তৃতীয় পদ আছে প্লাস 9, ধারার তৃতীয় পদ ইকুয়াল টু 9। তাহলে ধারার তৃতীয় পদের সূত্র হচ্ছে a1 plus 3 minus 1 into d equal to 9। এখানে n এর স্থানে 3 হবে। এনতম পদ এর সূত্র হচ্ছে a plus n minus 1 into d, সেখানে তৃতীয় আছে, তাহলে n এর জায়গা 3 দিয়ে। আর a1 যেহেতু অঙ্কে a আছে দুইটা, তাই a1 হচ্ছে প্রথম পদ আর a হচ্ছে শুধু a হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে a1 plus 3 minus 1 into d equal to 9। a1 এর মান হচ্ছে 3, এই যে a1 এর মান এখানে 3, তাহলে a1 এর মান 3 প্লাস 3 এর থেকে 1 গেলে 2 থাকে ইন্টু d, তাহলে 2 into d equal to 9। এবার এখানে এই যে 3 এ দিয়ে দিলাম, প্লাস এই যে দিয়ে দিলাম 2 দিয়ে দিলাম, ডির মান কিন্তু আমার উপরে আছে, ডি সমান এ মাইনাস 3, তাহলে ডির স্থানে কিন্তু এ মাইনাস 3 দিয়ে দিচ্ছি। তাহলে 2 দিয়ে এর যদি আমরা গুণ করি 2a প্লাসে প্লাসে প্লাস, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6 ইকুয়াল টু 9। এবার পরবর্তী লাইনে এখানে কি আসে, এই যে এখানে 2a কে আগে দিচ্ছি, 2a আগে দিলাম, তাহলে বা 2a, যেহেতু তার আগে প্লাস, শুরুতে প্লাস দিয়ে লাগে না। 6 থেকে যদি 3 মাইনাস করে দিই তাহলে থাকে আছে 3, যেহেতু বড়টা চিহ্ন মাইনাস তাই মাইনাস 3 ইকুয়াল টু এই যে 9। এবার যেহেতু আমরা এর মান বের করব, তা ধারাবাহিকভাবে এ কে বাম পাশে রেখে আর বাকি সব সংখ্যাগুলো ডানে ধাপে ধাপে ট্রান্সফার করে নেব। তাহলে এই যে বা 2a minus 3 equal to 9, তাহলে 2a যদি বাম পাশে রাখি মাইনাস 3 ডানে গেলে প্লাস 3 হয়ে গেছে, তাহলে 9 আর 3 এখানে 12, তাহলে 2a equal to 12। এবার যেহেতু আমরা এর মান বের করব তাহলে এ কে বাম পাশে রাখলাম আর 2 এর সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হয়ে গেছে। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি 6 দুগুণে 12, তাহলে অতএব এ ইকুয়াল টু 6, এটা হচ্ছে এর মান, অর্থাৎ এই এটা হচ্ছে দ্বিতীয় পদের স্থানে, এই 6টা হচ্ছে দ্বিতীয় পদের স্থানে। তাহলে ক নম্বরে বলেছে এ এর মান নির্ণয় করো, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটিতে বলেছে ধারাটির সমষ্টি নির্ণয় করো। তাহলে ক হতে পাই এ ইকুয়াল টু 6, তাহলে প্রদত্ত সমান্তর ধারা হচ্ছে এখানে এই যে 3, এখানে ছিল এ, তাই সে এখানে এর মান বসাই দিলাম প্লাস 9 ডট ডট প্লাস 60, এই যে বসাই দিলাম। এবার যেহেতু ধারাটি সমান্তর, তাহলে সমান্তর ধারার প্রথম পদ a1 সমান 3 এবং সাধারণ অন্তর ডি সমান 6 মাইনাস 3, মানে এই দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে হয়েছে আমার এখানে 3, ডির মান আছে 3, a1 এর মানও 3। অঙ্কটা সমান্তর ধারা আমরা কি করে বুঝলাম, এই দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 6 থেকে যদি 3 ফেলি তাহলে 3 থাকে, 9 থেকে যদি আমি 6 ফেলি তাও 3 থাকে। যদি বিয়োগফল এভাবে সমান হয় তাহলে সেটা সমান্তর ধারা, আর যদি ভাগফল সমান হয় তাহলে সেটা হয় গুণোত্তর ধারা।
এবার ধরি এনতম পদ সমান 60, ও যে শেষে যেটা দিয়ে আছে এই যে শেষে, ধরি এনতম পদ সমান 60, তাহলে এনতম পদের সূত্র a1 plus n minus one into d equal to 60 বসাই দিলাম। তাহলে এ ওয়ানের মান 3 প্লাস এন এর মান নেই মাইনাস ওয়ান, ডির মান হচ্ছে 3 ইকুয়াল টু 60। এবার এই যে 3 বসাই দিলাম, এর আগে প্লাস, এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, থ্রি এন অক্ষে থ্রি এন, এর আগে প্লাস, এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন অক্ষে তিন ইকুয়াল টু 60। তাহলে এই থ্রির আগে মাইনাস, এই থ্রির আগে প্লাস, তাহলে থ্রিতে থ্রি মাইনাস হয়ে গেল বা কাটাকাটি হয়ে গেল। তাহলে আমরা এখানে বা থ্রি এন সমান পেলাম 60। যেহেতু এন এর মান বের করতে হবে, তাহলে এনকে বাম পাশে রাখলাম, বা দিয়ে এনকে বাম পাশে রাখলাম, আর এন এর সাথে থ্রি গুণ আকারে ছিল, সমানের ডানে গেলে ভাগ, তাহলে তিন কুড়ি কত 60, অতএব এন সমান আছে এখানে 60। ধারাটির সমষ্টি বলেছে, তাহলে এন এর মান পেয়ে গেলাম, এর মান পেলাম, ডির মানও পেলাম। এবার কিন্তু আমার সমষ্টি বের করা ইজি। তাহলে ধারাটির সমষ্টি equal to n by two, two a one plus n minus one into d, এই যে বসাই দিলাম। এবার এন এর মান এখানে 20 ভাগ আছে 2, এই যে টু, এ ওয়ানের মান থ্রি প্লাস এন এর মান এই যে 20 মাইনাস ওয়ান, ডির মান এখানে থ্রি, ডির মান এই যে ডির মান আছে এখানে থ্রি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। এখন এখানে একটু কাটাকাটি হবে, 10 দুগুণি 20, এখানে ছোট হয়ে গেল, আর এখানে পরের লাইনে তিন দুগুণি 6, আর 20-এর থেকে 1 গেলে থাকবে 19 গুণ 3, তিন উনিশ 57। তাহলে আমি টোটাল পাচ্ছি 10 এ ফার্স্ট ব্র্যাকেট 6 যোগ 19 গুণ 3, এই অংশটুকু আমি পাচ্ছি। অথবা সরাসরি গুণ করে দিলে তিন উনিশ 57। এই যে আমরা পেয়ে গেলাম 10 ইন্টু তিন দুগুণি 6 প্লাস 20-এর থেকে 1 মাইনাস করলে 19 গুণ 3, তাহলে এখানে 10, এখানে ইন্টু মানে গুণ তিন উনিশ 57, তিন উনিশ 57 আর এই 6, 57 6 গুণ যোগ করলে হবে 63, তাহলে 10 গুণ 63 630। এটাই হচ্ছে ধারাটির সমষ্টি 630, এটাই অ্যান্সার। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব।
গ নম্বর অঙ্কটা আমরা সমান্তর ধারার প্রথম পদ a1 সমান 3 আছে এবং সাধারণ অন্তর ডি সমান 3। এখন অঙ্কে বলেছে সমান্তর ধারার প্রথম পদকে গুণোত্তর ধারার প্রথম পদ বানাতে এবং যিনি সাধারণ অন্তর আছে তাকে সাধারণ অনুপাত বানাতে, অর্থাৎ কিউ এর মান বানাতে। এখানে অঙ্কে বলে দিয়েছে, এই যে এখানে অঙ্কে কিন্তু বলে দিয়েছে, এখানে বলেছে ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করে তার প্রথম 9টি পদের সমষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করো। এখন আমরা সেটা সমাধান করব। তাহলে এখানে কিন্তু আমার সমান্তর ধারার প্রথম পদ সাধারণ অন্তর পেয়ে গেলাম। এবার ধরি গুণোত্তর ধারার প্রথম পদ a1, যিনি সমান্তর ধারার প্রথম পদ ছিল তাকে গুণোত্তর ধারার প্রথম পদে ট্রান্সফার করলাম, a1 সমান 3, এবং যিনি সাধারণ অন্তর ছিল তাকে সাধারণ অনুপাতে ট্রান্সফার করলাম এবং সাধারণ অনুপাত কিউ সমান 3। এবার গুণোত্তর ধারাটি সমান a1 plus a1 plus a1 into Q plus a1 Q square plus dot dot. আমি আবারও সূত্রটি বলি, গুণোত্তর ধারাটি a1 plus a1 Q plus a1 Q square plus dot dot. এখানে প্লাসের পরে a1 Q এর মাথায় 3 দেওয়া যেত, কিউব দেওয়া যেত, কারণ ধারা নির্ণয় করতে হলে মিনিমাম 3টে পদ হলেই সে ধারাটা হয়ে যাবে। তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, মানে 1 2 3, আমি 3টে পদ পেয়ে গেলাম। এরপরে আর না দিলেও চলবে। এবার এখানে a1 এর মান 3 প্লাস a1 এর মান 3 গুণ কিউ এর মানও 3 প্লাস a1 এর মান 3 গুণ কিউ এর মান 3 তার উপরে স্কয়ার প্লাস ডট ডট। এই যে এই 3 বসাই দিলাম, এই যে প্লাস 3 তিরিককে 9, আর এখানে এই যে প্লাস, এখানে 3-র পরে স্কয়ার মানে 3 হচ্ছে দুইটা, তাহলে দুইটা 3 গুণ করলে 3 তিরিককে 9 হয়, আর 9 গুণ 3, 3 নং কত 27 প্লাস ডট ডট। এটা হচ্ছে গুণোত্তর ধারাটি গঠন করে নিতে বলেছে। তাহলে গুণোত্তর ধারাটি আমরা গঠন করে নিছি, কিন্তু গুণোত্তর ধারাটি আমরা এখানে গঠন করছি। আমি আবারও বলি, এই যে 3 প্লাস 3 তিরিককে 9, এই যে প্লাস 3-র পরে স্কয়ার মানে 3 দুটো এবং গুণ আকারে 3 তিরিককে 9, 3 নং 27 প্লাস ডট ডট। এই যে আমার গুণোত্তর ধারাটি রেডি হয়ে গেল।
এবার এখানে তার প্রথম 9টি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে বলে আমার কিউ এর মান 3, কিউ এর মান এখানে কিন্তু 3, কিউ এর মান যখন 3 হবে তখন কিন্তু এটা 1 থেকে অবশ্যই বড়, 1 থেকে অবশ্যই বড়, তখন কিউ আগে হবে 1 পরে হবে। এবার প্রথম 9টি পদের সমষ্টি আমরা বসাই দিই। প্রথম 9টি পদের সমষ্টি equal to A one into Q এর মাথায় পাওয়ার 9 মাইনাস 1 ভাগ কিউ মাইনাস 1। যেহেতু কিউ এর মান বড় তাই কিউ আগে হয়েছে, 1 পরে হয়েছে। যদি আমার কিউ এর মান ওখানে ছোট হইতো তাহলে 1 আগে হইতো, কিউ পরে হইতো। সমষ্টির এই সূত্র, এই অঙ্কে সমষ্টির সূত্র হচ্ছে দুইটা। এই দুইটা বসানোর ক্ষেত্রে কিউ এর মানের উপর ভিত্তি করে দুইটার কোনটা বসাবো সেটা নির্বাচন করতে হবে। তাহলে এ ওয়ানের মান 3, সেকেন্ড ব্র্যাকেট কিউ এর মান 3, তার উপরে 9 মাইনাস 1, এবার ভাগ এই যে কিউ এর মান 3 মাইনাস 1, এই যে 3 বসাই দিলাম ফার্স্ট ব্র্যাকেট, এখানে 3-র মাথায় 9, তার মানে কি 3 ভিতরে আছে 9 বার আছে, অর্থাৎ 9 বার আছে গুণ আকারে। তাহলে 9টা 3 গুণ করলে হয় 19,683 বিয়োগ আছে 1 ভাগ যে কিউ এর মান 3 বসাইলাম, 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে। এবার আমরা 3 গুণ 19,683 থেকে 1 মাইনাস করলে হবে 19,682 ভাগ আছে 2, আর এর উপরে থাকবে 3 গুণ এই বিয়োগ ফলটা। তাহলে আমরা গুণ করে দেখব, করে ভাগ করলে যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। এই যে 3 গুণ 19,683 থেকে 1 মাইনাস করলে 19,682 আছে, ভাগ নিচে হচ্ছে 2, নিচে কিউ মাইনাস কিউ এর মান 3 ছিল, 3 থেকে মাইনাস 1 দিছি তাই 2 হয়েছে। এবার আমরা এটা আর এটা ক্যালকুলেটারে গুণ করছি, আমি একটু গুণ করে দেখাই। 3 গুণ 19,682 ইকুয়াল টু ভাগ হচ্ছে 2, 29,523, 29,523। এটাই হচ্ছে তার প্রথম 9টি পদের সমষ্টি।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন বিভিন্ন বোর্ড থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক এর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। যদি এসএসসিতে কেউ ভালো রেজাল্ট করতে চায় তাহলে মূল বইয়ের অঙ্কের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা যে সৃজনশীল অঙ্ক আছে এগুলো অত্যন্ত চমৎকার করে প্র্যাকটিস করতে হবে। যদি কোনো ছাত্র অথবা ছাত্রী এটা প্র্যাকটিস করতে পারে আর সেভাবে সূত্র সহকারে আয়ত্ত করতে পারে, তাহলে সে অবশ্যই জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর জিপিএ 5 অর্থাৎ 80 পাওয়া তার জন্য সম্ভব। অন্যথায় শুধু যদি মূল বই করে আর সৃজনশীল অঙ্ক বিগত সালে আসা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস না করে, তাহলে তার দ্বারা 80 পাওয়া সম্ভব নয়। শুধু বিগত সালের বোর্ড কোশ্চেন নয়, এর পাশাপাশি বিগত সালে আসা যে এমসিকিউ অর্থাৎ টিক আছে, এই টিকগুলো কিন্তু ব্যাখ্যা সহকারে সমাধান করে করে তাকে আয়ত্ত করতে হবে। অঙ্কের টিক মুখস্থ নয়, ব্যাখ্যা সহকারে সমাধান বের করা শিখতে হবে। তারপরে অঙ্কে 30টি টিকের ভিতরে 30 পাওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। মুখস্থ করে অঙ্কের টিক পারা যায় না। তাই আমার এই ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আমি মূল বইয়ের অঙ্কগুলো ধারাবাহিকভাবে আপলোড করছি সহজ সরল পদ্ধতিতে সমাধান করে। বর্তমানে বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে আপলোড করছি। পরবর্তীতে টিক চিহ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করে আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করব ইনশাআল্লাহ। সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।